হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো। আমিও খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, এই যে চলে এসেছে আমার পার্সেলটা, তোমাদেরকে দেখাচ্ছি। আমি মেশো থেকে অর্ডার করেছিলাম সেই জিনিসটা। আমি একটু একটু করে পয়সা জমিয়ে জিনিসটা নেওয়ার অনেক অপেক্ষা করার পর সেই জিনিসটা আজকে আমার হাতে চলে আসলো। এই যে ডেলিভারি বয় চলে এসছে, বের করছে এখন জিনিসটা আমার। যে দেখো, দেখাচ্ছি আমি তোমাদেরকে। এই যে সে জিনিসটা বের করছে। জিনিসটা নেওয়ার আমি যে কতদিন ধরে অপেক্ষা করছিলাম, আমার কাছে টাকা হচ্ছিল না সেই জন্য।
না তো,
এই যে অনেক ফাইনালি অনেক অপেক্ষা করার পর এই জিনিসটা আজকে আমার হাতে চলে আসলো।
8 টাকাও খুচরা নেই।
তোমাদেরকে দেখাবো আমি একটু পরে, তোমরা দাঁড়াও। এই যে টাকা খুচরো ছিল না জন্য লোকটা বলছিল যে টাকা খুচরো দিন, দিতে পারলাম না আমি, ওই দিচ্ছিল। আমার কাছে 2 টাকা বেশি নিয়ে, মানে 8 টাকা বেশি নিয়ে নিয়েছে। 8 টাকা খুচরো ছিল না সেই জন্য দিয়ে দিলাম। তোমাদেরকে দেখাচ্ছি আমি। ফাইনালি জিনিসটা আজকে আমার হাতে চলে এসেছে। এই যে দেখো, হলো সেলফি স্টিক স্ট্যান্ড, মানে 3টা হবে এটা। সে জিনিসটা আমি কিনেছিলাম। এই জিনিসটা চালু করলাম, চালু করার পর মোবাইলটা লাগিয়ে দেখছি যে আমার মোবাইলটা ঠিকঠাকই হচ্ছে এর মধ্যে, কিন্তু এর সুইচটা যেটা আছে সেটা কাজ করছে না কিছুতেই। অনেক চেষ্টা করার পর ব্লুটুথ কানেক্ট করতে পারছি না, মানে সুইচের ব্যাটারিটা নষ্ট না কি যে হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। সবই ঠিক আছে, কিন্তু শুধু সুইচটাই কাজ করছে না। আমার মনটা খুব খারাপ হয়ে গেল। একটু একটু করে পয়সা জমিয়ে জিনিসটা কিনেছিলাম, দেখো প্যাকেট ট্যাকেট সবগুলো ছিঁড়ে গেছে বৃষ্টির জল পেয়ে। এখন এটা ফেরত দেওয়াও যাবে না। আমি।